বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির শাহজালাল বিজ্ঞান বিশ্ববিদ্যালয় প্রতি বছরের ন্যায় এই বছরও 25-26 সেশনে যারা পরীক্ষা দিতে আসছে, আমরা সবার জন্যই হেল্প ডেস্কের আয়োজন করেছি। এখানে আমাদের যে জিনিসগুলো আছে, আমাদের প্রয়োজনীয় জিনিসপত্র যেমন মোবাইল, ব্যাগ, মানি ব্যাগ বা যেগুলো পরীক্ষা কেন্দ্রে নিয়ে প্রবেশ করা যায় না, নিষেধাজ্ঞা রয়েছে, এগুলো আমরা রাখার ব্যবস্থা করেছি। পাশাপাশি আমরা পানি, কলম এবং প্রয়োজনীয় কিছু জিনিস, পেন্সিল, এগুলো রাখছি। পাশাপাশি অভিভাবক যারা দূর থেকে আসছেন, গার্ডিয়ানদের জন্য আমরা এখানে একটা গার্ডিয়ান লাউঞ্জের ব্যবস্থা করেছি, চেয়ারের ব্যবস্থা করে আমরা বসেছেন। আমরা এটা 2 দিনের জন্যই করেছি, যে 2 দিন পরীক্ষা বিশ্ববিদ্যালয়ে চলবে।
সকাল থেকে আমরা এখানে পানি, পরে হচ্ছে কলম আর চকলেট দিচ্ছি, আর আমাদের গার্ডিয়ানদের বসার জন্য চেয়ারের ব্যবস্থা করেছি। আপনারা জানেন যে আগামীকালকেও শাহজালাল বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। আমরা আমাদের কার্যক্রম আগামীকালকে অব্যাহত রাখবো এবং শিক্ষার্থীদের আমরা সাড়া পাচ্ছি। শাবিপ্রবি ছাত্রদল সবসময় শিক্ষার্থীদের প্রয়োজনে সব ধরনের কাজ করতে সবসময় প্রস্তুত রয়েছে।